Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন এক ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে আমাদের সেন্টারের এক স্যারের জন্মদিন, ডক্টর অমিতাভ ভৌমিক। আজকের তারিখটা সাতই জানুয়ারি। তার জন্য আমাদের এই ডক্টর রুমটা ভালো করে সাজানো হয়েছে বেলুন দিয়ে। সব ম্যানেজমেন্ট মেয়েরা মিলেই করেছে। যে বার্থডে সব বুফে আছে, কেক আছে, আর এদিকে স্যারের মেয়ের গিফট। স্যার চলে এসছে আর সব স্টাফেরাও চলে এসছে এখানে সেলিব্রেশনের জন্য।
এবার দেখা যাচ্ছে সামনে একদম।
ম্যানেজার স্যার আর ওখানে আমাদের স্যার দাঁড়িয়ে আছে। একে একে সব স্টাফ ঢুকছে। এবার আমরা যে গিফটগুলো নিয়ে এসেছিলাম সেগুলো একে একে দেবে, আমাদের ম্যানেজার স্যার দেবে। ফার্স্টে বুফেটা ধরাচ্ছে স্যারকে।
তোর তোর ফোনটা বার কর, তোর ফোনটা বার কর, তোর ফোনটা বার কর। ছবি তুল, ছবি তুল। আমি তো ভিডিও করি, তুই ছবি তুল।
মানে ক্যামেরা নিয়ে গেছে, ভিতরে রিল নেই।
এবারে যে গিফটটা নিয়ে এসেছিলাম একটা জ্যাকেট, সেটা দেওয়া হচ্ছে স্যারকে। সবাই মিলে বলছে স্যার পড়তে হবে এখানে।
I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to
যা ভাবছে। এবার ঠিক আছে।
Cake with সাবান ফ্লেভার।
আমাদের মামা স্যারকে মিষ্টি খাইয়ে দিল।
প্রথমে ম্যানেজার স্যার স্যারের গিফটটা দিল। এবারে আমাদের মেয়ে স্টাফরা যারা ছিল, মহিলা যারা ছিল, তারা স্যারের মেয়ের জন্য গিফটটা নিয়ে এসেছিলো, সেটা দিল। টেডি বিয়ার এবং একটা খেলনা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।